মাত্র ১৫০০ টাকাতে চেয়ার, সত্য ভাই?
জি, ১৫০০ টাকা। বিউটি পার্লার এবং সেলুনের যাবতীয় ধরনের ফার্নিচার পাওয়া যায়। লেটেস্ট আপনি সব ধরনের কালার আপনার অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করা পসিবল। গিয়ার আছে, হাইড্রোলিক আছে এবং কি এটার আর একটা পার্টও আছে। আপনার মজবুত টাইপের পাউদানি পছন্দ, চায়না পাউদানি, এগুলো চায়না পাউদানি আছে, এগুলো হাইড্রোলিক আছে, গিয়ার সব কিছুই আছে।
আচ্ছা,
এটা সবাই চিনে, এভরি পার্সন।
এটা খুবই চলতেছে না ভাই?
বিউটি পার্লার সব ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, পুরা ভাইরাল, পুরা ভাই।
১৫০০ টাকা দামের ট্রলি আছে, হাইড্রা ট্রলি অরিজিনালটা আছে, আপনার 3SS এর আছে, বিভিন্ন ভাইয়া সব। অনেকে হাত চোবানোর জন্য স্পেস অনেক লাগে, এটা তাদের জন্য।
হুম
এটাতে হাইড্রোলিক আছে, হাইটুল অনেকে এগুলা চায় যারা স্টুডিও করে। বিউটি পার্লার তো এখন স্টুডিও হয়ে গেছে।
ও হুম,
একটা প্লাস্টিক বেসিন দিয়ে ২০,০০০ টাকা দেশি ভ্যাকসিন। বিভিন্ন ধরনের কালেকশন, আরো কালেকশনের ভাই শেষ নাই।
অনেক ভাই, প্রচুর কালেকশন।
আমার কাছে কাঠের মাসাজ বেড চান, এমএস এর মাসাজ বেড চান, এসএস এর, সব এভরিথিং। এর ভিতরে তিন লাগবে, এখানে মাথায় ওয়াশ করবে, এখান দিয়ে পানি পড়বে
ও আচ্ছা, এগুলা কি লাইট জ্বলবে ভাই?
অটোমেটিক, বড় ছোট। জি, সবগুলা এলইডি। আরো অনেক কম প্রাইজের মধ্যে আপনি পাওয়া যেতে।
প্রচুর কালেকশন দর্শক,
১৭০০ টাকা ব্লু প্লাগ চেয়ার। এর কাছে ফুল বডি স্টিম আছে, একদম full body steam.
full body Style.
এটার মধ্যে পুরো বডি চলে যাবে, মাথাটা শুধু বাইরে থাকবে, একদম বডি স্টিম হয়ে কাস্টমার বের হবে।
আচ্ছা আচ্ছা,
গিয়ার সিস্টেম করা, এটা গিয়ার প্লাস হাইড্রোলিক আছে, আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনার ফ্ল্যাট করে নিতে পারবেন। প্লাস হতেছে আপনার গিয়ারটার মাধ্যমে উঁচু নিচু করতে পারবেন। ৪,০০০ টাকার থেকে শুরু করে অফিসিয়াল চেয়ারগুলো আপনার পেয়ে যাবেন।
অফিসিয়াল চেয়ারও আছে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শুনলাম ভাই মাত্র ১৫০০ টাকাতে চেয়ার, সত্য ভাই?
জি, ১৫০০ টাকা। জি, অবশ্যই সত্যি,
আচ্ছা, এখানে তো সব ধরনের আইটেম এবং সব ধরনের একদম ১৫০০ টাকা থেকে আমরা শুনছি একদম হাজার হাজার লক্ষ টাকা পর্যন্ত আপনাদের চেয়ার আছে।
একদম একদম। জি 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 জি, ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের চেয়ার, একটা সেলুন এবং বিউটি পার্লারে যা যা লাগে এভরিথিং একটা ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা, সবই পাওয়া যায়। আচ্ছা, আমরা অনেক সময় ভাই আমাদের একটা সেলুন আছে, একটা বিউটি পার্লার, আমরা একটু আপডেট করতে চাই কিংবা একটা নতুন একটা দোকান দিতে চাই, একটু আপডেট দিতে চাই, কিংবা পুরানটার আবার একটু গোছানো চাই, নতুন দিতে চাই।
জি জি জি, সব কিছু।
তা এরকম আমাদের দর্শকরা এই ধরনের চেয়ার চাচ্ছে।
জি অবশ্যই,
তো এই ক্ষেত্রে চিন্তা করলাম আপনাদের এখানে আসি, একটু সুন্দর সুন্দর কালেকশন দেখানোর চেষ্টা করি আমাদের দর্শকরা।
জি ইনশাল্লাহ।
ভাই আজকে প্রথমে দেখানোর আগে একটু ঠিকানাটা যদি বলতেন।
আমাদের ঠিকানা ঢাকা তাঁতীবাজার মোড়, বংশাল রোডে পড়ছে, আপনার উত্তরা ব্যাংকের পাশে।
এই আপনাদের এখানে যে এসে পরিবহন পাশের বিল্ডিং এর গেলে একটা সিঁড়ি,
জি, এসে পরিবহনের পাশের বিল্ডিংটাও। জি জি, একদম একদম চার রাস্তার মোড়, তাঁতীবাজার মোড়ে,
হ্যাঁ, একদম দোতলা এবং তিনতলা চারতলা পর্যন্ত আপনাদের শোরুম আমরা জানি।
তিনতলা। জি, শোরুম আছে
দর্শক যাদের চিনতে এবং বুঝতে যদি কোনো প্রকারের সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার বা বাইরের চাইলে কিন্তু যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাই শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে অনেকগুলো কালেকশন দিয়ে শুরু করছে। এখানে বিউটি পার্লার এবং সেলুনের যাবতীয় ধরনের ফার্নিচার পাওয়া যায়। প্রথমে একটা চোখ হাতা চেয়ার দিয়ে শুরু করি।
লেটেস্ট আপনি সব ধরনের কালার আপনার অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন, চাইলে আপনি এটা যে কোনো মুভমেন্টে আপনার বাঁকা করে ফেসিয়াল করতে পারবেন।
করতে পারবো। আচ্ছা মাশাআল্লাহ।
এবং কি আপনার এই চেয়ারটায় হাইড্রোলিক সিস্টেম আছে, আপনি চাইলে যে কোনো পজিশনে উঁচা নিচা করতে পারবেন।
হুম হুম
এই যে উঁচা করে দিলাম, পাঁচ করতেছে, উঁচা হইতেছে।
উঁচু হইতেছে না ভাই?
আর আমাদের চেয়ারগুলা পিছনে অনেকটা দেখবেন যে চেয়ারের পিছনে অ্যাঙ্গেল থাকে, আমাদের কিন্তু অ্যাঙ্গেল না, যে কোনো দিকে বাঁকা হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি কাস্টমার চাইলে ডান দিকেও হেলান দিতে পারে, বাম দিকেও হেলান দিতে, এই ক্ষেত্রে বাঁকা হবে না। তিনটা অ্যাঙ্গেল দিয়ে আমাদের এই চেয়ার মজবুত করে বানানো আছে।
আচ্ছা, এটি রেট দিচ্ছেন কত ভাই?
এগুলোর রেট দেশি রেখেছেন 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা কালেকশনে চলে যাই।
এটা রানী হাতা চেয়ার বলি আমরা। যে কোনো ধরনের কাস্টমাইজ করা পসিবল, গিয়ার আছে, হাইড্রোলিক আছে, এবং কি এটার আর একটা পার্টও আছে, আপনি চাইলে এটারও পার্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলা নিয়ে আসে এইখানে।
খুব সুন্দর কালেকশন। আচ্ছা
এরপরে দেখেন আর একটা চেয়ার দেখাচ্ছি, এটার পাওদানি, অনেকের এগুলা পাওদানি পছন্দ না, একটু ভারী বা আপনার মজবুত টাইপের পাওদানি পছন্দ, চায়না পাওদানি। এগুলো চায়না পাওদানি আছে, এগুলো হাইড্রোলিক আছে, গিয়ার সবকিছুই আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেশি ভ্যাকসিন দিয়ে এটার প্রাইস পড়তেছে মাত্র 22,000 টাকা ইনশাল্লাহ।
মাত্র 22,000 টাকা। এটা ধরো এইরকম তো আরো কালেকশন আপনাদের পাওয়া যাবে।
যে কোনো ধরনের আপনি যদি চান ভাই আমার এটা লাগবে না, আমি একদম ফ্ল্যাট করে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার এটা চাইলে আর একটু মোটা করে দেব, যে কোনো ধরনের কাস্টমাইজ আমাদের কাছে পসিবল।
ওকে।
এখানে আছে 18,500 টাকা ফাটকানা চেয়ার রেগুলার, এটা সবাই চিনে, এভরি পার্সন, বিউটি পার্লার সব ভাইরাল প্রোডাক্ট।
এই যে এটা খুবই চলতেছে না ভাই? আচ্ছা আচ্ছা, পুরা ভাইরাল, পুরা ভাইরাল। আচ্ছা আচ্ছা
এবার আসে ওখানে
আচ্ছা, আমরা এখানে কিছু কালেকশন ভাই, প্রচুর কালেকশন, সব তো দেখানো পারবো না, তারপর একটু ধারণা দিচ্ছি।
প্রচুর, শেষ নাই, শেষ নাই। আপনার হচ্ছে এটা বেশিরভাগ সেলুনে চলে, মোস্ট পপুলার একটা আইটেম এটা। চায়না আমরা মাস্টার কপি করে করছি, বাংলাদেশে মেড করছি, সবকিছু কিন্তু এভরিথিং চায়না পার্টস আমাদের ফ্যাক্টরিতে আইসা আমরা মেড করছি।
হ্যাঁ
আপনি যদি চান যে না আমাদের চায়না প্রোডাক্টটাই লাগবে, আমরা এনে দিতে প্রস্তুত সব সময়, এভরিথিং।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো বাইরে থেকে আপনার ইম্পোর্ট করে বাংলাদেশে আনেন।
এটা ইম্পোর্ট করে আমাদের পার্টসটা সহ সবকিছু বাইরে থেকে আসে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আছে ফাইবার হাতার চেয়ার, অত্যন্ত মজবুত, 8 থেকে 10 বছরে কিচ্ছু হবে না এই চেয়ার, 8 থেকে 10 বছরে কিচ্ছু হবে না, খুব সুন্দর।
অনেক সুন্দর।
আপনি চাইলে পাওদানি সিলভার কালারও করতে পারবেন, ব্ল্যাক কালারও করতে পারেন, প্লাস আর একটা ফাইবারের পাওদানিও করতে পারবেন। এদিকে দেখেন বিভিন্ন রকমের ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, যার যার খুশি
আপনি চাইলে অন্যরকম, সাপোজ আপনার এই হাতা পছন্দ হয়েছে কিন্তু ডিজাইনটা লাগবে এটা, আমরা এই ডিজাইনই করে দেবো, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। আপনার এটার দাম পড়তেছে মাত্র 28,500 টাকা, এটাও সেম প্রাইস। আপনি যদি র্যাক্সিন কোয়ালিটি ভালো করেন ওই ক্ষেত্রে আপনার দাম কিছুটা বাড়বে। আবার যদি চান যে না র্যাক্সিন কোয়ালিটি আমি আরেকটু নামবো, আরো কমাই দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখানে দেখেন সোফা আছে 3 সিট, 2 সিট, 4 সিট, আপনি যেভাবে নেন। 1500 টাকা দামের ট্রলি আছে, হাইড্রা ট্রলি অরিজিনালটা আছে, আপনার 3 SS এর আছে, বিভিন্ন ভাইয়া সব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার ম্যানিকিওর বাটি আছে দেখেন, অনেকে হাত চোবানোর জন্য স্পেস অনেক লাগে, এটা তাদের জন্য।
হুম হুম
আবার টেবিল আছে, 1500 টাকা দামের টুল আছে।
1500 টাকা দামের টুল আছে। আচ্ছা,
এখানে একটা চেয়ার দেখাই, এটা পার্লারের হেয়ার কাট করার জন্য। পার্লারের হেয়ার কাট করার জন্য এই চেয়ারটা অনেক পপুলার। এটাতে হাইড্রোলিক আছে, অনেক স্পেস নিয়ে এই চেয়ারটা দিয়ে হয়।
অনেক সুন্দর চেয়ার।
হাইটুল অনেকে এগুলা চায়, আপনার 2000 টাকা, 1500 টাকা।
হুম হুম মাত্র 2000 টাকা, 1500 টাকা।
ফুল সোফা, ফ্লাওয়ার সোফা যারা স্টুডিও করে, বিউটি পার্লার তো এখন স্টুডিও হয়ে গেছে, মাত্র 11,500 টাকা।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
পানির দামে শ্যাম্পু বেড, পানির দামে শ্যাম্পু বেড, একদম কম প্রাইসে, পানির দামে 13,500 টাকা, 500 টাকা।
পানির দামে? আর কোন কি আসলে পানির দামে 13,500।
জি, এটা আছে একটা প্লাস্টিক বেসিন দিয়ে 20,000 টাকা দেশি ভ্যাকসিন।
ও মাই গড। হুম
বিভিন্ন ধরনের কালেকশন, আরো কালেকশনের ভাই শেষ নাই।
অনেক ভাই, প্রচুর কালেকশন।
আমার কাছে 20টার উপরে ডিজাইন আছে, 20টার উপরে ডিজাইন আছে শ্যাম্পু বেডের। শুধু মাসাজ, কাঠের মাসাজ বেড চান, এমএস এর মাসাজ বেড চান, এসএস এর, সব এভরিথিং।
আচ্ছা আচ্ছা,
চাইনিজ মডেলের মধ্যে একটা শ্যাম্পু বেড আছে, যাদের একের ভিতরে তিন লাগবে, এখানে মাথায় ওয়াশ করবে, এখান দিয়ে পানি পড়বে,
ও আচ্ছা,
অটোমেটিক পানি পড়বে। এটার সাথে গিজারও আছে, গিজার লাইন এক্সট্রা কিনতে হবে না।
যারা সুন্দর সুন্দর একদম গ্লাস চান সেলুনের,
মিরর আছে, আপনারা যারা কাস্টমাইজ করতে চান সাইজ বড় ছোট, জি সবগুলা এলইডি ধরনের ডিজাইন, যে কোনো ধরনের আপনার লোগো আপনি করে নিতে পারবেন আপনার দোকানের নাম অনুযায়ী।
এগুলো কি লাইট জ্বলবে ভাই? আচ্ছা, অনুযায়ী।
এখানে আর একটা দেখতে পাচ্ছেন, আমাদের দেশি ভাবে আমরা বানাইছি, এটা একই, যাদের বাজেট একটু কম তারা এটা ইউজ করবে। আপনি এটার বাজেট দিছি আমরা মাত্র 40,000 টাকা, massage bed plus shampoo bed.
ও আচ্ছা আচ্ছা,
মিরর আছে 2200 টাকা থেকে মিরর শুরু আমাদের এখানে, 2200, মাত্র 2200 টাকা থেকে মিরর শুরু। আপনার বল হাতা চেয়ার আছে 5300 টাকা, অনলি 5300 টাকা আপনি চেয়ার পেয়ে যেতেছেন।
5300।
আরো অনেক কম প্রাইজের মধ্যে আপনি পেয়ে যেতেছেন, আপনার 2500 টাকা সেলুন চেয়ার থেকে শুরু আছে।
আচ্ছা,
এখানে দেখেন বিভিন্ন রকমের কালেকশন আছে, যেমন এই একটা চেয়ার দেখেন 4000 টাকা, মাত্র 4000 টাকা। আপনি চাইলে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন ইনশাল্লাহ, আমরা করে দিব ইনশাল্লাহ।
প্রচুর কালেকশন দর্শক।
1700 টাকা ব্লু প্লাগ চেয়ার, ওই চেয়ারটা এ দেখেন, এটা আপনি যে কোনো ধরনের, এটা একদম ফ্ল্যাট করে আপনি বেড তৈরি করে নিতে পারবেন।
1700 টাকা হচ্ছে একটা। আচ্ছা, ওয়াও,
এটা মাত্র 3600 টাকা।
3600 টাকা।
এতদিন তো হেড স্টিম, ফেস স্টিমের নাম শুনছেন, এই দেখেন আমাদের কাছে ফুল বডি স্টিম আছে, একদম full body steam.
হুম, full body Style.
এটার মধ্যে পুরো বডি চলে যাবে, মাথাটা শুধু বাইরে থাকবে, একদম বডি স্টিম হয়ে কাস্টমার বের হবে।
আচ্ছা আচ্ছা
এটা খুব রেয়ার, বাংলাদেশে খুব রেয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গায় পাওয়া যায় না, আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন।
সব জায়গা পাওয়া যায় না। আমরা রাখছি, আমরা ভ্যারাইটিস কাস্টমারের জন্য রাখছি। এই একটা দেখেন হাইড্রোলিক চেয়ার, গিয়ার সিস্টেম করা, এটা গিয়ার প্লাস হাইড্রোলিক আছে, আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনার ফ্ল্যাট করে নিতে পারবেন, প্লাস হতেছে আপনার গিয়ারটার মাধ্যমে উঁচু নিচু করতে পারবেন।
এই যে উঁচা নিচা করতেছি।
খুব সুন্দর।
আবার যদি চান যে না ভাই আমার হাইড্রোলিক দরকার নাই, আমার প্লেট পায়া দিয়ে দিতে হবে, তখন আবার দাম কমে যাবে। এখন এটা প্রাইস দিতেছি মাত্র 13,000 টাকা, হাইড্রোলিক গিয়ার দিয়ে,
ও আচ্ছা আচ্ছা, 13,000 টাকা। ওয়াও, গিয়ার সহ 13,000।
গিয়ার সহ 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাই বেড, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় আপনি বেড পেয়ে যেতেছেন।
মাত্র 3500।
এছাড়াও আমাদের কাছে 4000 টাকার থেকে শুরু করে অফিসিয়াল চেয়ারগুলো আপনার পেয়ে যাবেন।
অফিসিয়াল চেয়ারও আছে আপনাদের কাছে, দেখতে পাচ্ছেন অফিসিয়াল চেয়ার পাবেন
উপরে দেখেন, এ একদম কম দামি, মাত্র 4500 টাকা।
4500 টাকা।
সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আছে।
হুম হুম
আপনারা এইখানে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ আমাদের কাছে পসিবল, সেটা বড় হোক ছোট হোক। আমাদের কাছে একটা মিড রেঞ্জ কাস্টমার থেকে হাই রেঞ্জ কাস্টমার সব ধরনের ফ্যাসিলিটিস আমরা দিতে পারি। এবং সার্ভিসিং সম্পর্কে অনেকে বলে ভাইয়া কয় বছরের সার্ভিসিং, আমরা কোনো সার্ভিসিং দেই না। আমাদের কোম্পানি 50 বছর আগের থেকে শুরু হয়েছে, বাপদাদার আমল থেকে।
হুম,
যতদিন পর্যন্ত আমাদের এই দোকান আছে ততদিন পর্যন্ত আমাদের সার্ভিসিং পাবেন ইনশাল্লাহ, এটুকু গ্যারান্টি আমরা দিতে পারি।
মাশাআল্লাহ। ওকে, তো ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা তাঁতীবাজার মোড়, এসএ পরিবহনের পিছনের বিল্ডিং, উত্তরা ব্যাংকের পাশের বিল্ডিং, দুইতলা তিনতলা পাঁচতলা আমাদের দোকান। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এখানে দেওয়া আছে, আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের পেয়ে যাবেন।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা অনেক ধরনের চেয়ার আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে কি আমরা একটু আপনাদের ধারণা দিচ্ছি যে বর্তমানে আধুনিকের ছোঁয়া কিন্তু সারা বাংলাদেশ। এই আধুনিকের ছোঁয়াতে আপনারা চাচ্ছেন যে আধুনিক চেয়ার, তাদের জন্য কিন্তু আজকে কালেকশন দেখছেন মাত্র 1500 টাকাতে শুরু করে আমরা সব ধরনের কিন্তু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক, আপনারা যারা নিতে চান বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের আইটেমগুলো নিতে পারবেন। নিতে চান স্ক্রিনে যে আবার বলছি, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপনারা ফোন দিবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আপনিও ভালো।
আসসালামু আলাইকুম।